এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী বাংলার প্রজায়ী শ্রমিক সাবির মল্লিককে নিয়ে কোনো কথা রাহা পর্যন্ত কাটলেন না যেই সাবিরদের ভোটে কিন্তু মুখ্যমন্ত্রী ক্ষমতায় আছে সাবিররা এখন দেশের লিডার অফ অপোজিশন সম্মানীয় শ্রদ্ধেয় রাহুল গান্ধী মহাশয় কিন্তু দুর্ভাগ্যের বিষয় চার তারিখে ভোট শেষ হয়েছে রেজাল্ট আউট হয়েছে তারপরে একাধিক জায়গায় মব মবলিংচিং হয়েছে কলকাতাতে হয়েছে পোসেন মন্ডলকে চোর অপবাদে পিটিয়ে মারলো ইসরাত আলমকে চোর অপদে পিটিয়ে মারলো আবু সিদ্দিক কালদারকে পুলিশ কাস্টাডি দিয়ে মারলো বিভিন্ন ঘটনা ঘটছে ইভেন তিলোত্তমা যে তিলোত্তমাকে যে খুন হয়েছে আর্জি করে যে ঘটনা সারা ভারতবর্ষ নয় পৃথিবীর বিভিন্ন দেশে প্রতিবাদ হচ্ছে সে অর্থে রাহুল গান্ধী সাহেবকে মুখ খুলতে দেখলাম না হরিয়ানাতে এই যেভাবে আপনার ছেলে সাবির ভাইকে খুন করা হলো পিটিয়ে হত্যা করা হলো মাপলিংচিং করা হলো রাহুল গান্ধীর কোনো বক্তব্য শুনতে পেলাম না এখন এটাকে প্রতিরোধ করার জন্য তো ব্যবস্থা নিতে হবে সেই ব্যবস্থাকে নিচ্ছে রাজ্য সরকার কি কেন্দ্র সরকার বিরুদ্ধে বারবার বিভিন্ন কোর্টে গিয়ে বিভিন্ন সরকার ধাক্কা খেটছে তারপরও বকলমে বকলেমে এটাকে প্রমোট করার চেষ্টা করছে ক্ষমতার মস্ত থাকার জন্য গত মাসের সাতাশ তারিখে হরিয়ানাতে যে ঘটনা ঘটেছে বাংলার একটা পরিযায়ী শ্রমিক সাবির মল্লিকের সাথে যে অন্যায় হচ্ছে এটা অন্যায় কোনোভাবেই মেনে নেওয়া যায় না তার পরিবার আজকে ধ্বংসের মুখে তাকে ডেকে নিয়ে গিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে সে নাকি গোমাংস রান্না হচ্ছিলো আপনাদের বলে রাখি হরিয়ানাতে এমনি গোমাংস কোনো জায়গায় খুঁজে পাওয়া যাবে না তারপরে ওখানে কি গোমাংস খাওয়া তো দূরের কথা মাটন কি চিকেন খাওয়ার ওদের সেই সামর্থ্যই নাই তারা বললো গতকালকে কারণ তারা খুবই গরিব মানুষ কিন্তু এমন হচ্ছে কেন এটাকে বন্ধ করার জন্য আমাদের রাজ্যের পক্ষ থেকে কি পদক্ষেপ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন ইস্যুতে টুইট করেন মণিপুর নিয়ে টুইট করেন অবশ্যই টুইট করা দরকার উন্নয়নে নিয়ে টুইট করেছেন প্রতিনিধি দল পাঠিয়েছিলেন অবশ্যই এগুলো করা দরকার এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী বাংলার পরিযায়ী শ্রমিক সাবির মল্লিককে নিয়ে কোনো কথা রাহা পর্যন্ত কাটলেন না যেই সাবিরদের ভোটে কিন্তু মুখ্যমন্ত্রী ক্ষমতায় আছে সাবিররা যদি ভোট দেওয়া বন্ধ করে দেয় মুখ্যমন্ত্রী নবান্নে যাওয়াটাও বন্ধ হয়ে যাবে তাহলে কালীঘাটে থাকতে হবে কিন্তু এই সাবিররা যখন রাস্তাঘাটে কুকুর বিড়ালের থেকেও খারাপ অবস্থা নির্যাতনের শিকার হচ্ছে সাবিরদের জিনারা রেহবার বলে দাবি করছেন সাবিরদেরকে যারা বলছেন আমরা বুক পেতে দেবো তাদের কোনো শব্দ খরচ করতে দেখিনি আমি দিৎকার নিন্দা জানাচ্ছি আমি আশা করবো মুখ্যমন্ত্রী এটাকে কনডেম করবে সাথে সাথে এই জায়গা থেকে বলে যাই আপনাদের এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো অনুমোদন দেওয়া অনুদান বা সরি ক্ষতিপূরণ দেওয়া হয়নি আমি এক সপ্তাহ টাইম দিয়েছি রাজ্য সরকার যদি ক্ষতিপূরণের ব্যবস্থা না করে তাহলে কিন্তু আমরা বীরত্ব আন্দোলনে আপতে বাধ্য হব আমরা চাই তার পরিবারকে যে চাকরি দেবে কি চাকরি দেবে না দেবে পারমানেন্ট চাকরি দেবে না ওই ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল দেবে সেটাও ডিসক্লোজ করা দরকার পাবলিক জমিনে আমরা অপেক্ষা আছি আমরা আমরা আপনার মিডিয়ার মাধ্যমে সরকারের কাছ থেকে জানতে চাই হরিয়ানা পুলিশের সাথে আমাদের রাজ্যের পুলিশের কি যোগাযোগ এখনো তৈরি হয়েছে ওই মার্ডারটার প্রোগ্রেস কি আছে কজনকে অ্যারেস্ট করেছে কি কি ধারায় অ্যারেস্ট করেছে এফআইআর কপি কোথায় এবং পোস্টমর্টম রিপোর্ট কোথায় এগুলো কি আমাদের রাজ্য প্রশাসন কি কালেক্ট করেছে কোনো কিছু হলেই বিভিন্ন জায়গাতে প্রতিনিধি দল পাঠায় পার্টির পক্ষ থেকে সে পাঠাবে কি পাঠাবে দেখার দরকার নেই এক্ষেত্রে হরিয়ানাতে কেন প্রশাসন পশ্চিমবাংলা প্রশাসনে একটা টিমকে পাঠালো না কি ঘটনা ঘটেছে তাদের বিজেপি কঠোর ব্যবস্থা নেবে কেন হয়ে এগুলো হলো না এই কেন কেন এত ছাড়া মনোভাব কেন এত এড়িয়ে যাওয়ার ভাবনা হচ্ছে এই প্রশ্নগুলো থেকে যাচ্ছে আর একটা কথা বলে রাখি এখন দেশের লিডার অফ অপোজিশন সম্মানীয় শ্রদ্ধেয় রাহুল গান্ধী মহাশয় কিন্তু দুর্ভাগ্যের বিষয় চার তারিখে ভোট শেষ হয়েছে রেজাল্ট আউট হয়েছে তারপরে একাধিক জায়গায় মব লিঙ্কিং হয়েছে কলকাতাতে হয়েছে পোসেন মন্ডলকে চোর অপবাদে পিটিয়ে মারলো ইসরাত আলমকে চোর অপদে পিটিয়ে মারলো আবু সিদ্দিক পুলিশ কাস্টাডি দিয়ে মারলো বিভিন্ন ঘটনা ঘটছে তিলোত্তমা যে তিলোত্তমারকে যে খুন হয়েছে আর্জি করে যে ঘটনা সারা ভারতবর্ষ নয় পৃথিবীর বিভিন্ন দেশে প্রতিবাদ হচ্ছে সে অর্থে রাহুল গান্ধী সাহেবকে মুখ খুলতে দেখলাম না হরিয়ানাতে এই যেভাবে আপনার ছেলে সাবির ভাইকে খুন করা হলো পিটিয়ে হত্যা করা হলো মবলিংচিং করা হলো রাহুল গান্ধীর কোনো বক্তব্য শুনতে পেলাম না আমাদের ভাবাচ্ছে রাহুল গান্ধী সাহেব কী করছেন কি করতে চাইছেন আমাদের কিন্তু ভাবাচ্ছে তাই আমি এখান থেকে দাঁড়িয়ে আমাদের দেশে লিডার অফ অপোজিশানকে বার্তা দিতে চাই ভোটের আগে আপনি যে পারফরমেন্স করেছিলেন সাবকা সাথ সাবকা বিকাশ বিজেপি বলল আপনি কিন্তু বকলমে সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করেছিলেন তাহলে আপনার কাছ থেকে এখন কেন আমাদের এগুলো পাচ্ছি না আপনি একটা প্রোটেস্ট পর্যন্ত করছেন একটা টুইট পর্যন্ত করছেন না কেন আমাদের ভাবাচ্ছে হরিয়ানাতে যেভাবে ইলেকশন আগিয়ে আসছে বিজেপি সেখানে বিজেপি সেখানে কোলকে পাচ্ছে না বিজেপি সেখানে কোলকে পাচ্ছে না ধর্মের রাজনীতি করে হিংসার বাতাবরণ তৈরি করে সাম্প্রদায়িক রাজনীতি করে ক্ষমতায় টিকে থাকার জন্য একের পর এক ঘটনা ঘটাচ্ছে গত সাতাশ তারিখে সাবির মল্লিককে হত্যা করেছে আবার আপনি খোঁজ নিয়ে দেখুন ক্লাস টুয়েলভের ছেলেকে অয়েন মিশ্রা নামে দেখো গুরুপাচার সন্দেহ এই সন্দেহতে শুধু ভাবতে পেরেছেন কোন জায়গায় রাজ্য যাচ্ছে দেশ যাচ্ছে গুরুপাচার সন্দেহ তাকে হত্যা করেছে এই সমস্ত ধরনের যে ঘটনা অন্যায় হচ্ছে দীতকার নিন্দা জানাচ্ছি আজকের আমাদের অবস্থান বিক্ষোভ থেকে আমরা যেমন সাবির মল্লিকের জন্য আওয়াজ তুলেছি সাথে সাথে আমরা তিলোত্তমা বোনকে আমাদের ভুলে যাইনি আমাদের পরিবারের সদস্য তিলোত্তমা পরিবার শুধু নয় রাজ্যের মানুষ দুটো তো বিচার চাইছে এখান থেকেও বিচারের ধাপে উঠেছে অলরেডি ছিল পশ্চিমবাংলায় বিধানসভাতে একটু কিছু শব্দের আদান প্রদানের জন্য নাকি রাজ্যপাল সোগনেচার করছে না আমি বারবার এটা বলছি রাজ্য প্রশাসনকে রাজ্য সরকারকে সক্রিয় হতে হবে কারণ এটা মনে রাখি আপনাদেরকে জানিয়ে রাখি পশ্চিম বাংলার একুশ লক্ষ মানুষ ভিন্ন রাজ্যে কাজ করছে আর ভিন্ন রাজ্য থেকে প্রায় দেড় কোটি শ্রমিক আমাদের রাজ্যে কাজ করছে সেই দেড় কোটি শ্রমিককে কিন্তু আমরা নিরাপত্তা দিচ্ছি আমাদের রাজ্য পুলিশ আমাদের ক্যালকাটা পুলিশ আমাদের প্রশাসন আমরা বাংলার মানুষ তাদেরকে কিন্তু বুকে আগলে রেখে আমরা তাদের অতিথির মতো আচরণ করে তাদেরকে আমরা নিরাপত্তা দিচ্ছি তাহলে আমাদের শ্রমিকরাও ভিন্ন রাজ্যে যারা আছে তাদেরকেও নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সর্বপ্রথম সেই রাজ্য সরকারের যে রাজ্যে আছে এটা তাদের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য সবথেকে সব থেকে বলিষ্ঠ সব থেকে অগ্রাণী ভূমিকা রাখা দরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয় কিন্তু দুর্ভাগ্যের বিষয় অপদার্থ হরিয়ানা সরকার যেভাবে ব্যর্থ হয়েছে হিংসার রাজনীতি করতে চাইছে আমাদের রাজ্য সরকারও কিন্তু তারই একই জুতের বাদে দিয়ে যাওয়ার চেষ্টা করছে আমরা এক সপ্তাহ টাইম দিচ্ছি রাজ্য সরকার যদি না ব্যবস্থা করে তাহলে আমরা কিন্তু আগামী দিনে লেবার দপ্তরে আমরা একেবারে ভয় দেখিয়ে দিলেন যে লাঠি নিয়ে কি যেতে হলে আমি লাঠি নিয়ে মিনস মানে ওইরকম ভাববেন না জানো নিজের কথাটা বলছি এই জন্য কেউ এ করবেন না আমরা যেটাই করি গণতন্ত্রের মধ্যে থেকে আমি গণতন্ত্রের বাইরে একটা কাজ কি করি না করবো না আর সমর্থনও করি না আমি বোঝানোর বললাম যে খালিয়াতে যাচ্ছি লাঠি নিয়ে যাবো তাও মারবে তা বলে কি লাঠি নিয়ে কি পুলিশকে মারবে নাকি এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না পুলিশ আমাদের পরিবারের একজন পুলিশের যে খারাপ ব্যবহার কি বলবেন যে এখন যারা ওই দু চার জনে করছে তাদেরকে আমরা নোটিশ করছি তাদের কিন্তু

অফিসিয়াল হসপিটালের একজন কর্তা অভিযোগ দায়ের করেছিলেন মুখ্যমন্ত্রী দপ্তর পর্যন্ত কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেটা তদন্ত হয়নি দামাচাপের চেষ্টা করছে সেই এতে করেছে আমরা অপেক্ষায় আছি নীরোত্তমাকে খুন করার পিছনে এর যদি কোনো হাত থাকে থাকে বাকি থেকে থাকে সেটা করতে দ্রুত সিবিআই